বোকামো করবেন না। বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থকে বিসর্জন দিন। আমি তৃণমূল, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক নেতাদের, তাদের উদ্দেশ্যে বলছি, যারা ছিন্নমূল পরিবার থেকে যাদের বংশধর আজকে ওই সমস্ত দলগুলোর নেতা হয়েছেন বা কর্মী হয়েছেন, তারা, তাদের উদ্দেশ্যে বলছি, সমস্ত ইস্টবেঙ্গলের সমর্থকদের উদ্দেশ্যে বলছি। একটাই কারণে বলছি, কারণ ইস্টবেঙ্গলের গ্যালারিতে যখন বাংলাদেশি মুসলমানদের সমর্থনে পতাকা লাগছে, তখন সেটা দেখে আমার লজ্জা হচ্ছে, কারণ আমি নিজে একজন ছিন্নমূল পরিবারের সন্তান, আমার লজ্জা লাগছে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে হাত জোড় করে বলছি, আপনারা দয়া করে ওই সিঙ্গুর থেকে যে আত্মঘাতী রাজনীতি শুরু হয়েছে, সেই আত্মঘাতী রাজনীতি আর চলতে দেবেন না। এটা বাঙালি আত্মঘাতী রাজনীতি, বাঙালিকে শেষ করে দেবে। একসাথে থাকুন। আর আজকে এমন একটা সুযোগ আমাদের সামনে এসছে, যে সুযোগ হচ্ছে একদিন আমাদের পূর্বপুরুষের উপরে যারা অত্যাচার করেছিল, সেই সমস্ত মানুষদের উপরে, সেই সমস্ত মানুষরূপী জন্তুদেরকে আজকে বিনা লড়াইতে প্রতিশোধ নেওয়ার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেই প্রতিশোধ কিন্তু আমরা নেব এই দেশ থেকে সমস্ত বাংলাদেশি মুসলমানদের বিতাড়ন করে, সবাইকে বিতাড়িত করে। তাই আসুন, সঙ্গ দিন। সঙ্গ দিতে না পারলে অন্ততপক্ষে বিরোধিতা করবেন না।